আসসালামু আলাইকুম, ভালো আছেন সব? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমার নীরবে ঝরে চোখের জল গল্প আঁকি তার তৃতীয় পর্ব আপনার লগে শেয়ার করলাম। তো লগে থাকা। আজ কলেজ ভর্তি ছাত্রছাত্রী পরীক্ষার প্রবেশপত্র দেয়া হবে। শাকিল কলেজে এসেছে, চারপাশটা ঘুরে ঘুরে দেখছে। অনেক দিন না আসার কারণে একটু অন্যরকম লাগছে। পিয়াল এসে শাকিলের পাশে দাঁড়ালো। কেমন আছিস বন্ধু? পিয়াল জানতে চাইল। ভালো, তোমরা কেমন আছো? পিয়াল বলল, আমরা সবাই ভালো, তবে একজনের কথা বলতে পারছি না। শাকিল আগ্রহ নিয়ে বলল, কে সে? এটা তো বলা যাবে না। শাকিল জোর না করে বলল, শায়লার কথা নিশ্চয়ই বলছিস। মেয়েটা কেমন আছে রে? প্রতিদিন কি কলেজে আসে? আজ তো এখনো এলো না। শাকিলের এত আগ্রহ দেখে পিয়াল বলল, তাহলে দুজনের মনেই রংধনু সেজেছে। স্নেহার কাছে জানতে পারলাম শায়লাও নাকি তোর জন্য অস্থির হয়ে পড়েছে। পিয়ালের কথা শুনে শাকিল যেন আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখছে। সে ভুলে গেছে কিছুদিন আগে তার জীবনে কিছু ঘটে গেছে। আসলে ভালোবাসা এমন এক জিনিস, হঠাৎ করে না জানিয়েই দুয়ারে এসে দাঁড়ায়। শাকিলের বাইরের পানের দৃষ্টি পড়তেই দেখল শায়লা রিকশা থেকে নামছে। পরনে একটা নীল ড্রেস, চুলগুলো বেনি করে একটা গোলাপ গুঁজে দিয়েছে। খুব সুন্দর লাগছে। শাকিল ভাবছে শায়লার সাথে কথা বলবে কি, আবার যদি অহংকার করে কিছু বলে বসে। এইসব সাত পাঁচ ভাবতে ভাবতে কখন যে শায়লা এসে তার সামনে দাঁড়িয়েছে বুঝতে পারেনি। শায়লা নিচ থেকে শাকিলকে সালাম দিল। শাকিল সালামের উত্তর না দিয়েই ভাবছে, এ কাকে দেখছি? এই সেই শায়লা যে কিনা অহংকারে পা মাটিতে রাখত না। আবার বলল, আমার সালামের জবাব দিলে না। এবার শাকিল তার গায়ে চিমটি কাটল, দেখল সে স্বপ্ন না বাস্তবে। না, সে বাস্তবেই আছে। সালামের উত্তর দিয়ে শায়লাকে জিজ্ঞেস করলো, তুমি কেমন আছো? শায়লা দীর্ঘ নিঃশ্বাস ফেলে ছোট করে বলল, ভালো আছি। এবার শাকিল বলল, পরে কথা হবে, আগে প্রবেশপত্র নিয়ে আসি, চলো। কলেজ থেকে বেরিয়ে শাকিল বলল, চলো সবাই একটু কফি হাউসে গিয়ে বসি, কফি খেতে খেতে গল্প করা যাবে। পিয়াল, স্নেহা, শাকিল, শায়লা সবাই মিলে একটা <clears throat> coffee শপে ঢুকলো। একটা মৃদু আলোর নিচে বসলো। শায়লা বারবার শাকিলকে দেখছে, বারবার দৃষ্টির মিলন হচ্ছে উভয়ের। শায়লা প্রথম কথা বলল, সেদিনের ব্যবহারের জন্য আমাকে ক্ষমা করে দাও। এভাবে শায়লা ক্ষমা চাইবে শাকিল ভাবেনি। এ কয়দিনে অনেক পরিবর্তন হয়েছে শায়লার। শাকিল বলল, এতে আবার ক্ষমা চাইতে হবে?
হবে। তোমার ভুল বুঝতে পেরেছ তাতেই খুশি। কফি খাওয়া শেষে পিয়াল ও স্নেহা বলল, তোমরা বসে গল্প করো, আমাদের একটা কাজ আছে, পরে আবার এক সময় সবাই মিলে গল্প করব। এই বলে পিয়াল ও স্নেহা তাদের সুযোগ দিয়ে চলে গেল। শাকিল ও শায়লা দুজনেই অনেকক্ষণ চুপ ছিল। শাকিল বলল, তোমাকে যেদিন প্রথম দেখি তখন আমার মধ্যে একটা দুর্বলতা সৃষ্টি হয়েছিল। ভাবতাম হয়তো এ কিছু না, ভাবনাগুলোকে দূরে রাখতে চেয়েছিলাম, পারলাম না, তোমাতে আরও বেশি জড়িয়ে গেলাম। তবে কখনো ভাবতে পারিনি এত সহজে তোমাকে আমার মনের না বলা কথাগুলো বলতে পারবো। তোমার রাগী রাগী চেহারা দেখলেই আমি ভয় পেতাম। শাকিলের কথা মন দিয়ে শুনছিল শায়লা। শাকিলের কথা শেষে জানতে চাইল, ভালোই যদি বাসতে তাহলে এতদিন কোথায় ছিলে? শায়লার চোখে আবেগী জল চলে এলো। শাকিল বুঝতে পারল শায়লাও তাকে ভালোবাসে। শায়লা বলল, এ কয়দিন তোমার জন্য অনেক অপেক্ষা করেছি আমি। আমি যে তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি। ভেবেছি কখনো কি দাঁড়াতে পারবো আমার অফুরন্ত ভালোবাসার ডালি নিয়ে তোমার পাশে, তাই অপেক্ষায় ছিলাম তোমার। শাকিল শায়লার কথাগুলো শুনে অনেক আনন্দিত হয়ে শায়লার একটা হাত নিল নিজের হাতের মুঠো। এখানে যেন পরম সুখ, সে আর কিছুই ভাবতে চায় না। রবীন্দ্রনাথের গানের সুরে পরিবেশটা অন্যরকম লাগছে। গানের মাঝে দুজন যেন হারিয়ে যাচ্ছে। মায়াবন বিহারিণী হরিণী, গগন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপন অকারণ, মায়াবন বিহারিণী। থাকে থাকে নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশুরির সুরেতে, পরশ করিব প্রমমন অকারণ। চমকিবে ফাগুনের পাবনে, বসিবে আকাশবাণী শ্রাবণে, চিত্র আকুল হবে অনুক্ষণ অকারণ, দূর হতে আমি তারে সাধিব, গোপন বিরহ ডোরে বাঁধিব, বাঁধনবিহীন সেই বাঁধন অকারণ। আমি পরশুরটা পারি না, এর লাগে আমি সুর না দিয়েও আপনারারে হইয়া শোনাইলাম, মনে কিছু নিবা না আপনারা। তো এভাবেই চলতে থাকে শাকিল শায়লার ভালোবাসা। শাকিলের আর শিমুর কথা মনে হয় না, সে রঙিন আকাশে তার রঙিন ঘুড়িটা শায়লাকে নিয়ে উড়ায়। এভাবেই আনন্দ নিয়ে কেটে যায় কয়েকটি মাস। পরীক্ষাও শেষ হয় তাদের। এর মধ্যে শাকিলের দাদি সবার কাছে শাকিল ও শিমুর বিয়ের কথা প্রকাশ করেন। শাকিলের বাবা প্রথমে এ বিয়েতে রাজি হননি, পরে মায়ের কথার অমর্যাদা হবে ভেবে আর অমত প্রকাশ করেন না। তবে শাকিল বেঁকে বসে, সে কিছুতেই শিমুলকে আনবে না। ইয়াসমিন বেগমের মাথায় বাড়ি পড়ল। এ কি বলছে শাকিল? তাহলে তো বিয়ে করলো কেন? এখন কি হবে? মেয়েটার কি হবে? আর দিলরুবা বেগমকে কিভাবেই মুখ দেখাবো? এসব ভাবতে ভাবতে ইয়াসমিন বেগমের বাম পাশটার ব্যথা শুরু হলো। তিনি আর নিজেকে সামলাতে পারছেন না। তিনি বারবার বলছেন, আমার ওয়াদা আমি কখনো নষ্ট হতে দিতে পারি না। শাকিল পিছন ফিরে তাকাতেই দেখতে পেল ইয়াসমিন বেগম জুল খেয়ে মাটিতে পড়ে আছেন। শাকিল চিৎকার দিয়ে উঠল। শাকিলের চিৎকার সবাই সিটিং রুমে এসে দেখল ইয়াসমিন বেগম মাটিতে পড়ে আছেন। তাড়াতাড়ি ডাক্তারকে খবর দেওয়া হলো। ডাক্তার এসে ইয়াসমিন বেগমকে মৃত ঘোষণা করলেন। শাকিল সন্ধ্যাবেলা একা একা ছাদে বসে আছে। অভিমানের চোখ দিয়ে ঝরছে অশ্রু। যাকে মন থেকে ভালোবাসলো তাকে কি করে ভুলবে সে? একদিকে তার ভালোবাসা, অন্যদিকে তার দাদির দেয়া কথা। কিভাবে কি করব কিছু ভাবতে পারছে না। আকাশটা গর্জে উঠছে, মনে হচ্ছে এই মুহূর্তে বৃষ্টি নামবে। বাতাস বইছে, বৃষ্টি বড় বড় ফুটে এসে পড়ছে শাকিলের মাথার উপর। শাকিল ভাবছে এই বৃষ্টিগুলো যদি তার সমস্ত দুঃখ কষ্ট ধুয়ে মুছে নিয়ে যেত। শাকিল কোন দিক রাখবে? একদিকে শায়লা, অন্যদিকে অসহায় শিমু। হঠাৎ শিমুর কথা মনে পড়ল। বারবার যেন শিমুর অসহায় মুখটি ভেসে উঠছে। ওর তো কোনো দোষ নেই, আমি কি করে স্বার্থপর হব ওর প্রতি? শায়লাকেই বা কি বলি? কিছুই ভালো লাগছে না শাকিলের। ছাদ থেকে নিচে নেমে এলো, গা মুছে কাঁথা দিয়ে শুয়ে পড়ল। গ্রামের লোকেরা যা তা শুনিয়ে যাচ্ছে শিমুলকে, এমনকি গ্রাম থেকে তাড়িয়ে দেবার কথা উঠছে। এমন অপায়া মেয়েকে নাকি গ্রামে রাখবে না। শিমুল পুকুর ঘাটে বসে অনেক কাঁদছে, ভাবছে বিধাতা যেন তার কপাল এমন করে তৈরি করলেন, কোন পাপের শাস্তি তাকে দিচ্ছেন, জন্মের পর মাকে কেড়ে নিলেন। হঠাৎ মনে হলো এ গ্রামে আর থাকবে না, চলে যাবে শহরে। সারা রাত ঘুমাতে পারল না। ফজরের আজান ভেসে এলো কানে। পূর্ব আকাশ ফর্সা হয়ে উঠল। নামাজ শেষ করে কাউকে কিছু না বলে পাড়ি দিল শহরের উদ্দেশ্যে। যখন শহরে পৌঁছালো তখন ঘড়িতে ১টা বাজে। রাস্তাঘাট কিছুই চেনে না শিমু। অনেকে তার দিকে কুদৃষ্টিতে তাকাচ্ছে, আবার কেউ কেউ তাকে নিয়ে তামাশা করছে। এইসব চোখ বন্ধ করে সহ্য করতে হচ্ছে তাকে।
করার কিছুই নেই। হঠাৎ একটা গাড়ির সাথে ধাক্কা খেলো, ছিটকে মাটিতে পড়ে গেল। গাড়ি থেকে নেমে এলেন মাহবুব সাহেব। শিমুকে মাটি থেকে তুলে জানতে চাইলেন, কোথায় লেগেছে কি না? শিমু বলল, না সাহেব, কিছু হয়নি। মাহবুব সাহেব জানতে চাইলেন, কোথায় থাকো? শিমু বলল, শহরে নতুন এসেছি, একটা ঠিকানা ছিল, তাও হারিয়ে ফেলেছি, এখন কোথায় যাব কিছুই বুঝতে পারছি না। মাহবুব সাহেব বললেন, আমার সাথে যাবে কি? যদি কিছু মনে না করো। শিমু খানিক চিন্তা করে বলল, যাব। মাহবুব সাহেব শিমুকে নিয়ে বাড়িতে এলেন। আমি আমার গল্পটা এখানের মাঝে রাখতে চাইয়ার, কারণ অন্য পার্ট যদি আমি গল্পটা দেই, তাইলে আমি শেষ করতে পারতাম না। তাই আমি অন্য একটা ভিডিওর মাঝে আপনারারে চতুর্থ পর্ব দিমু। আর আমার ভিডিওটা যদি ভালা লাগিয়া থাকে, like, comment, share করবা। আর কউক্কা চাই আমার রান্নাগুলা কিলা অইছে। <laughs> আমি চেষ্টা করি আসলে আপনারারে সুন্দর সুন্দর রান্না উপহার দেওয়ার লাগি, সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার লাগি। তো সবসময় পারি না, হয়তো আমি বাইরে যেতে পারি না, আমার সাধ্যের মধ্যে আমি আপনারারে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেই। তো আমার ভিডিও আপনারার কাছে কিলা লাগে, আমি অনেকের কাছে শুনি যে আমার ভিডিওগুলা ভালা হয়, তখন আমার খুবই ভালা লাগে। আর আপনারা যখন আমারে বেশি বেশি করি লাইক কমেন্ট করেন, তখনও আমার দেখতে খুবই ভালা লাগে। আসলে আপনারার ভালোবাসায় আমি মুগ্ধ, আমি নিজেই আবেগ আপ্লুত। তো ওলা আমার পাশে সবসময় থাকবা। আর আমার ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি করিয়া থাকি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আশা করি আমার ভিডিওটা কিছুদিন লম্বা অই যার কারণ আমার ইনস্টামেটর লাগি কিছু লং ভিডিও দেওয়া লাগে, ওই জন্য আমার ভিডিওগুলা লম্বা হয়। তো ভালা থাকবা সব, খুদা হাফিজ, আসসালামু আলাইকুম। আর আমার লাগি বেশি বেশি করে দোয়া করবা। আল্লাহ হাফিজ।